ও ভাই, এখন থামালেন কা?
দাদা দাদা বেন্যাটা আমি এখনো খাইনি বুঝছেন, বেন্যা ভাতটা খামু।
হ্যাঁ দাদা, আপনারে কইলাম আমার বাড়িতে আমার পুষাই দেবেন, আমার টাইমটাও শর্ট দাদা।
হয় না দাদা, এই আটকে যান, আমার ভালো লাগবে না বুঝছেন।
এর লাগে ভাই, আর আমি 20টা বাড়াই দেব ভাই, আমার টাইম শর্ট।
না ভাই না, আমার মেইন উদ্দেশ্য হইলে কি, মোর পোলাটা স্কুলে গেছে কিনা এইটা মুই দেখ বুঝছেন, আর না খাইলেও চলে।
ও হেইয়া, আচ্ছা তাহলে দেখেন তাহলে যাই।
হয় হয় হয়, পোলাটা স্কুলে গেলে কিনা তা যান, ভালো লাগবে না।
আচ্ছা হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
ভালো থাকেন। প্রথম বয়সে আল্লাহ একটু পোলা দিয়েছে, পোলাটা লই আমার আশা ভরসা আছে, ওজন লেহা পড়িটা হরে।
কইছি আমি লেখাপড়া করবো না, এরপর আমার লেখাপড়া করাই। আমি আর স্কুলেই যাবো না। কইছি না লেখাপড়া করবো না, তুমি এরপর আমার স্কুলে পাঠাও খালি। হুম
ও কি আব্বু, আব্বু তুমি বইটা ফাঁকা মারলা কা বাবা, স্কুল যাবা না?
আব্বা মুই এর পড়ালেখা করবো না, আমি এর স্কুলেও যাবো না।
বাবা বাবা তুমি বইটা ফিকে মারলা কা? আব্বু না ভালো, আব্বু ল বাবা স্কুল ল ল ল বাবা, বাবা তুমি ভালো আব্বু,
না আমি পড়ালেখা করবো না। না না, তুমি যে স্কুলে যাও তুমি পড়ালেখা করো, আমি পড়ালেখা করবো না।
আব্বু এ কথা কয় না আব্বু, ল বাবা,
কইছি না আমি পড়ালেখা করবো না। না না, মুই কইছি না পড়ালেখা করবো না, মুই কলম কইছি আমি আর পড়ালেখা করবো না, তোমার এই কই দিলাম।
আব্বু বাবা বাবা না ভালো আব্বা, এ কথা কয় না বাবা, মোর মোর মনে কত আশা তোমার লইয়া, তুমি জানো বাবা।
না
হনো মুই তো চালাই রিস্কে বাবা, টাকা পয়সার অভাবে মোরা পড়ালেখা হতে পারি নাই রে বাবা। তুমি পড়িয়া বড় অফিসার হবা, তখন মুই এই এলাকার ব্যাবাকের ডাক্কে কমু মুই এক অফিসারের বাপ। আব্বু না ভালো আব্বু, আব্বু ল বাবা বই হাতে ল বাবা, ল বাবা, আব্বু ভালো।
না, আমি যাব না। না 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 না
তোমার কি লাগবে? টাকা লাগবে? মুই টাকা দিমু, চকলেট দিমু, তোমার যে লাগবে সেই দিমু আব্বু।
না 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 না।
ল বাবা স্কুল ল বাবা, ল বাবা, আব্বু ভালো।
আব্বা মুই কইছি না মোর পড়ালেখা ভাল লাগে না, আমি পড়ালেখা করবো না। না ভাল লাগে না আমার পড়ালেখা। আজকাল লেখাপড়া করলে কোনো কিছু হয় না। মুই লেখাপড়াও করবো না, এই রোমবার লেখাপড়াও করবো না, আর বেকারও থাকবো না। আমি কাম করবো, বেমালাটা হাজমামু আর বড় লোক হবো।
ওরে আল্লাহ, আমার ফোলার মাথায় লেহা পড়া না করুন না ভুট্টো দিলে কেডা? আরে কপাল, মোর ফোলাইয়া কি কয়। আব্বা যান, আব্বা আব্বা তুমি তুমি আমার ভালো আব্বা, আব্বা এরকম করে না বাবা, তুই পড়ালে হর, ওরে তুই পড়ালে হরবি না তাই হরবি নাকি?
না আমি কাম করবো, বড় লোক হবো।
এই বলে মানুষের সহ্য হতে পারে? ওরে সুবহান আল্লাহ, ওরে হাঙ্গুটা দিন মুই রিস্কাটারে ঠেললে ঠেললে চালাইয়া কামাইয়া জানি, এই এক ফোলার লাগিয়া এই ফোলাটা লেহা পড়া হরবে, বড় অফিসার হইবে মানুষের, আমি বুক ফুলাইয়া কমু হাঙ্গো গ্রামে মোরে কবিসার ফোলা হইছে, মুই কবিসারের বাপ, মোর ফোলাইয়া কিতে কয় খাইছে তো। আব্বু ল বই হাতে ল বাবা।
আমি যাবো না, তোমার কইছি না, আমি কইছি না আমি যাবো না।
ওরে এমন
তুমি এরপর আমার এই করতে চাইতে কও আবার। তুমি যাও স্কুলে যাও তুমি।
তা বাজান লেখাপড়াটা আপনি পারবেন না?
না, আমি লেখাপড়া করবো না।
তা আব্বা এইটাই কি আপনি শেষ কথা?
হ আব্বা, এটাই আমার শেষ কথা, ফাইনাল এন্ড লাস্ট কথা।
এ খয়রাইতে পারবো, তুই পড়ালেখা করবি না আবার ইংলিশ ফুটাও। এ মুই লেখাপড়া না হইলে তো রিস্কা চালাইলাম, তুই তো হ্যাঁ চালাইতে পারবি না রে হালার বহালায়, তোর খয়রাত করা লাগবে। এ হালার বহালা, তোর এতক্ষণ ভালো মতো বুঝাইছে হয় নাই। এ হালার বহালা, তুই পড়ালেখা করবি না তাই খয়রাত করবি? এ তুই খয়রাত করবি?
হ খয়রা চলুন, হ খয়রা চলুন।
এই যে বলে হনতে পারে আ সোবান আল্লাহ, ইয়া কে রে মুই ভাই ইয়ে ভাত খাইয়ে পালছি। এ লেখাপড়া হবি না আমার বাড়িতে থাকতে পারবি না হালার পালা। বাইরে আমার বাড়িতে বাইরে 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 হালার ভালা, হালার ভালা রে এত করে বুঝাইলাম, হালার ভালা লেখাপড়া হরবে না, হরবে খয়রাত।
ছাড়ো।
তোর কপালে খয়রাত আছে হালার ভালা, হালার বহালায় আমার রিস্কে চালাই নিয়ে পয়সা গাম জড়াই নিয়ে।
বাফালার ফালার কামটা দেখছো? আমি আজ গইতে আর ঘরে আমু না, আমি অনেক তো একসাথে কাম করবো, এরপরও লেখাপড়া করবো না। যাই আমি কিন্তু আর আমু না ঘরে।
হালার বহালার এত করে বুঝাইলাম, হালার ভালা পোলার কামটা দেখছো? হ্যাঁ রে হালার বহালা, সময় থাকতে বুঝলি না রে। আহারে বুঝবি তো, এখন সময় গেলে এরপর বুঝবি। ওই যে কথায় আছে না, আজ বুঝবি না বুঝবি কাল, এই কেলে এর আমার হোগা থাপড়া বিয়ার দিবি গাই। হালার বহালা, লেখাপড়ার যে কি জিনিস বুঝলি না। লেখাপড়া করলে তুই একটা অফিসার হবি, মুই হকুল রে কমু, ব্যাপার রে কমু, মুই একটা অফিসারের বাপ। আর হালার ফালাই পড়ালেখাই করবে না, বই হালাইয়ে দেয়। এই বই দিয়ে দেবো এতিমখানায়।